এখন আমরা যদি মাঠ পর্যায়ে দেখি যে সবচেয়ে বেশি নেতাকর্মী, সবচেয়ে বেশি হুঙ্কার গর্জন কাদের? যারা 17 বছর ঘুমায় ছিল, এখন তাদেরই। তো এখন তারা যদি ক্ষমতা আসে কি হবে? একটা ব্যাপার হচ্ছে কি, আমরা ভবিষ্যৎ কি হবে বলতে পারি না, কিন্তু অতীত দেখে আমরা অনুমান করতে পারি যে ভবিষ্যৎ কি হইতে পারে। এখন ছোটবেলা থেকে একটা ঘাটতেরা, বদমাইশ, লাফাঙ্গা, গুন্ডা একটা ছেলেকে আমরা দেখে আসছি। এখন সে যদি কোনো জায়গায় গুরুত্বপূর্ণ পোস্টে সে বসে যায়, একটা প্রতিষ্ঠান চালানোর ভার তার উপর পড়ে, আমরা কি বলবো? আমরা বলবো যে এই লোকরে দিল এই জায়গায়, তাহলে কি হবে? রাষ্ট্র ব্যবস্থা ভাঙা পড়বে, রাষ্ট্র ব্যবস্থা চলে যাবে হচ্ছে অযোগ্যদের হাতে। তো এইভাবে আমরা বলতেছি যে যদি এরকম একটা দল আসে যেই দলের অধিকাংশ নেতাকর্মী যদি পত্রিকায় আপনারা জরিপ চালান যে বাংলাদেশে প্রতিটা দিন পত্রিকা বা সংবাদ মাধ্যমে সবচেয়ে বেশি ক্রাইম, সবচেয়ে বেশি চাঁদাবাজি, সবচেয়ে বেশি দুর্নীতি, সবচেয়ে বেশি তদবির বাণিজ্য কারা চালাচ্ছে, তখন আপনারা একটা দলের নাম দেখবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেই দলটা যদি নির্বাচনে আইসা ক্ষমতায় চলে আসে তাহলে কি হবে দেশের? আপনাদের কাছে আমার প্রশ্ন, জনগণের কাছে আমার প্রশ্ন, তাহলে দেশের কি হবে? সো এই প্রশ্নে আমার সব উত্তর।